টানা একশো বারো দিন বন্ধের পর আজ খুলেছে ঢাকা বিশ্ববিদ্যালয়। দীর্ঘ সময় পর ক্লাসে ফিরে উচ্ছ্বসিত শিক্ষার্থীরা আর দাবি জানিয়েছেন দ্রুত ডাকসু চালু করার। অন্যদিকে জুলাই আগস্ট বিপ্লব ঘিরে সৃষ্ট ট্রমা কাটিয়ে উঠতে শিক্ষার্থীদের ঘিরে কিছু পরিকল্পনার নেওয়া হচ্ছে বলে জানিয়েছেন বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক নিয়াজ আহমেদ খান।
এ যেন সেই চিরচেনা রূপ। প্রায় সাড়ে তিন মাসের স্থবিরতা শেষে সকাল থেকে ক্লাসে ফিরেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। কোটা সংস্কার আন্দোলন ও জাতীয় পেনশন স্কিম বাতিলের দাবিতে শিক্ষকদের আন্দোলন সহ নানা কারণে জুনের এক তারিখ থেকে বন্ধ হয় বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস। দীর্ঘ বিরতির পর ক্যাম্পাসে ফিরতে পেরে উচ্ছ্বসিত শিক্ষার্থীরা।
শব্দের আরেক নাম একদম ইউনিক স্ট্রাকচারাল ডিজাইনের কসমিক ডোর, থেকে পঞ্চাশ বছরেরও বেশি কসমিক ডোর।
আমাদের একাডেমিক কার্যক্রমটা আবার আগের মতো পর্যায়ে চলে আসুক।
আমাদেরকে যদি শর্ট সিলেবাস দিয়ে তাড়াতাড়ি ফাইনালের ডেটটা দিতে পারে তাইলেই আমাদের জন্য ভালো।
তো আজকে প্রায় সাড়ে তিন মাস পরে এসে যে মানে খুবই ভালো লাগছে, আমার বান্ধবীদের সাথে দেখা হচ্ছে, নতুন করে আবার ক্লাসে ফিরতে পেরেছি।
দলীয় লেজুর ভিত্তির রাজনীতি বন্ধের দাবি জানিয়ে ক্যাম্পাস ভিত্তিক ছাত্র রাজনীতি চালুর দাবি শিক্ষার্থীদের।
দলীয় রাজনীতি, লেজুর ভিত্তিক রাজনীতি বলেন আপনি যেটা বলেন, সব ধরনের রাজনীতি নিষিদ্ধ যাচ্ছি। শুধুমাত্র যদি ডাকসু নির্বাচনের মাধ্যমে এখানে কোনো ই হতে চায় তাহলে সেটা আমরা স্বাগত জানাবো।
ক্যাম্পাস ভিত্তিক যে রাজনীতি সেটা সেটা চালানো যেতে পারে, কারণ রাজনীতি অবশ্যই আমাদের দরকার।
শিক্ষক শিক্ষার্থীরা ভয়াবহ মানসিক ট্রমার মধ্য দিয়ে গেছে, সেসব কাটিয়ে ওঠার চেষ্টা চলছে বলে জানিয়েছেন বিশ্ববিদ্যালয়ের উপাচার্য।
স্ট্রেসের মধ্য দিয়ে, একটা ট্রমার মধ্য দিয়ে এই পর্যায়ে এসছেন। আমরা সেই ট্রমা এবং সার্বিক মানসিক এবং শারীরিক কল্যাণের জন্য কিছু বিশেষ ব্যবস্থা নেওয়ার চেষ্টা করছি।
দ্বিতীয় বর্ষ থেকে মাস্টার্স পর্যন্ত ক্লাস চালু হলেও তেইশ চব্বিশ বর্ষের পাঠদান এখনও বন্ধ রয়েছে। তবে শিগগিরই সকল শিক্ষা কার্যক্রম স্বাভাবিক হবে বলেও জানিয়েছে বিশ্ববিদ্যালয় প্রশাসন। Badrul Alam Shaon, news twenty four, Dhaka.